আসসালামু আলাইকুম। আপনি নতুন কিংবা পুরনো ব্যবসায়ী হন না কেন এবং অনলাইনের মাধ্যমে যদি সেলস জেনারেট করে থাকেন তাহলে এই প্যাকেজটি আপনার জন্য। এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে চলুন দেখে নেওয়া যাক। এই প্যাকেজে থাকছে কন্টেন্ট ক্রিয়েশন। শুরুতেই প্রথমে একটি উদ্যোক্তার জন্য বা নতুন একটি উদ্যোক্তার জন্য কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা খুবই একটি মুশকিলের অথবা সমস্যার হয়ে থাকে, কারণ সে প্রোডাক্ট ভালোভাবে ফটোশ্যুট করতে পারে না বা ভিডিও করতে পারে না, অথবা এই কন্টেন্টটাকে কীভাবে সাজাবে সেই স্ট্র্যাটেজিটা মেক করতে পারে না, বা কীভাবে এটাকে সেলসের কাজে লাগাবে বা সেলস জেনারেট করবে সেখান থেকে সে এই জিনিসটা বুঝতে পারে না। সো এই কন্টেন্ট ক্রিয়েশনের সমাধান থাকতেছে আমাদের এই প্যাকেজের ভিতরে। তার পরবর্তীতে থাকছে মিডিয়া বাইং বা পিপিসি বা ads ক্যাম্পেইন বলতে পারেন। এখানে Facebook ads, Google ads, YouTube ads বা টিকটক ads, যেগুলো প্ল্যাটফর্ম বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেই সকল প্ল্যাটফর্মে আমরা ads ক্যাম্পেইনগুলো ক্রিয়েট করে থাকি। তার পরবর্তীতে আসতেছে আপনার যদি ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ থাকে তাহলে হচ্ছে আমরা e commerce tracking, server side tracking বা পিক্সেল সেট আপ এগুলো করে দেই, আমাদের এই সার্ভিসের ভিতরে ইনক্লুড থাকবে। ওয়েব অ্যানালিটিক্স, ওয়েব অ্যানালিটিক্সের মাধ্যমে আপনি পাচ্ছেন Google Tag Manager set up, Google Analytics 4 set up এবং pixel set up, server side set up, অর্থাৎ ই কমার্স ট্র্যাকিংয়ের জন্য যে ট্র্যাকিং সেট আপগুলো দরকার হবে সেই ট্র্যাকিং সেট আপগুলো পাচ্ছেন আমাদের এই সার্ভিসের ভেতরে। লাস্ট যেই সার্ভিসটা সেটা হচ্ছে যে বিজনেস কনসালটেশন। বিজনেস কনসালটেশনের ভেতরে আপনি একটি বিজনেসকে কীভাবে গ্রোথ করবেন এবং একটা বিজনেসের প্ল্যান কীভাবে করবেন সেই সকল বিষয়গুলো আমাদের এই সার্ভিসের ভিতরে আপনাকে ফ্রি একটি কনসালটেশন দেওয়া হবে এবং মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে শুরু করে কন্টেন্ট স্ট্র্যাটেজি, বাজেট স্ট্র্যাটেজি, প্রোডাক্টের বাজেট স্ট্র্যাটেজি অথবা ads ক্যাম্পেনের বাজেট, এই সকল বিষয়গুলো আমাদের এই সার্ভিসের ভিতরে কিন্তু ইনক্লুডেড থাকছে। সো যারা আপনারা অনলাইন সেলস নিয়ে প্যারা খাচ্ছেন অথবা অনলাইন সেলসে আপনারা প্রবলেম ফেস করছেন তারা আমাদের এই সার্ভিসটি এখনই বুক করতে পারেন।